নমস্কার, গোবিন্দর ব্লগে সকলকে স্বাগত। তো আজকে মহিন্দরের কালী পুজো, মানে কালকে পুজো 16ই চৈত্র। তো আজকে 15 তারিখের ভিডিও এটা, মানে লাইট এবং কিভাবে সাজানো আছে পুরো মহিন্দর গ্রাম, সেটাই আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো। তো কন্টিনিউ দেখতে থাকুন, খুব সুন্দর। যেই দিনটার জন্য 365 দিন কাউন্ট করা আরম্ভ হয়েছিল, সেই দিনটা আজকে আমাদের শেষ হয়েছে। আর আজকে সেই মায়ের পুজো, মহিন্দর শ্মশান কালী পুজো। তো সকলকে অনুরোধ করছি, আপনারা আসুন আমাদের মায়ের পুজো, আপনারা এসে ঘুরে যান পুরো মেলা এবং দেখে যান মায়ের, আমাদের দর্শন করে যান। মায়ের কাছে যা চাওয়ার চেয়ে নিয়ে যান, আপনারা যা চাইবেন মা সেটাই দেয়। তো আপনারা আসুন এবং মায়ের কাছে চেয়ে নিন যা চাওয়ার, এবং আমাদের পুরো মেলা আপনারা ঘুরে যান। খুব সুন্দর একটা দিন। আর এই দিনটার জন্য আজকে সবাই অপেক্ষা করে থাকে, সেই দিনটা আজকে ফাইনালি এসে পৌঁছে গেছে এবং খুব সুন্দর দিন। আর আজকে এই দিনের জন্য আমরা 365 দিন কাউন্ট করি। তো ফাইনালি আজকে আমাদের কাউন্ট শেষ হয়ে গেছে।
প্রতি বছরের মতন এই বছরও সেই চন্দননগরের যে লাইট আমাদের আপনারা দেখতে পাচ্ছেন, পুরো মহিন্দর গ্রাম সেই চন্দননগরের লাইট থেকে একদম সাজানো হয়েছে।
আর আজকে আমাদের সেই মায়ের
তো আপনারাও আসুন, 16ই চৈত্র পুজো, তার আগের দিনে এটা ভিডিওটা। তো 16ই চৈত্র সবাই আসুন, আমাদের মাকে দর্শন করে যান এবং মাকে দেখে যান এবং পুরো গ্রাম ঘুরে যান। লাইটের দেখুন, চন্দননগর থেকে সেই লাইট, মানে খুব সুন্দর গ্রামটা সাজানো হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আজকেই কত ভিড়, আর আগামীকাল আরও ভিড় হবে। তো সকলে আসুন, আমাদের গ্রামে এসে ঘুরে যান মহিন্দরের 16ই চৈত্র সেই কালী পুজো। খুব সুন্দর একটা মুহূর্ত। চারিদিকে খালি লাইট, যেদিকেই তাকাবেন সেদিকে খালি লাইটের, মানে আমাদের সেই লাইট চারিদিকে, খুব সুন্দর মানে একটা মুহূর্ত আজ 15 তারিখে। এবং পুরো আজকে আমাদের গ্রামের লোক আজকে এসেছেন দেখতে, দেখতে পাচ্ছেন গ্রাম থেকে আরও দূর দূরান্ত থেকে এসেছেন আমাদের এই লাইট দেখতে, সেই চন্দননগরের লাইট। তো আগামীকাল 16ই চৈত্র, আপনারা আগামী দিনে আসুন, ঘুরে যান, দেখে যান, আমাদের মাকে দর্শন করে যান। দেখতে পাচ্ছেন এই একটি দেখুন খুব সুন্দর একটি তৈরি করেছে, কি সুন্দর দেখুন বেশটা চালাচ্ছে। তো এরকমই আরও অনেক বিভিন্ন রকম লাইট আছে, আপনারা দেখুন কন্টিনিউ লাস্ট পর্যন্ত সব দেখতে পারবেন।
খুব সুন্দর এবং খুব ভালো, মানে এই দিনটার জন্য আশা থাকে আজকে 365 দিন সেই কাউন্ট করা আরম্ভ হয়ে যায়, মানে খুবই আনন্দের দিন। তো দেখতে পাচ্ছেন লাইট চারিদিক থেকে, মানে কত দূর দূরান্ত থেকে দর্শনারাও আসে এখানে আমাদের মায়ের দর্শন করতে। তো যারা ব্লগটা দেখছেন তারাও আসুন, আমাদের মায়ের দর্শন করে যান এবং ঘুরে যান মহিন্দ্র গ্রামের, দেখে যান লাইট। 16ই চৈত্র পুজো, তার আগের দিনের ভিডিও এটা, মানে খালি লাইটের দেখানোর জন্য সেই ভিডিওটা বানিয়েছি আমি। তো আপনারা কন্টিনিউ দেখুন, খুব সুন্দর। আর এই দিনটাকে পুরো গ্রামের লোক মানে কাউন্ট করতে থাকে 365 দিন আবার কবে আসবে। মুহূর্ত একটা খুব সুন্দর জিনিস, আর সেইটাই আছে বন্দি করেছে এই আমাদের 25 মেগাপিক্সেল ক্যামেরা। সেই ক্যামেরা থেকে আমাদের শ্যুট হচ্ছে, পুরো ভিডিওটা দেখানো হচ্ছে, আপনারা দেখুন, খুব সুন্দর। তো ফাইনালি পৌঁছে গেছি আমরা মায়ের বেদির সামনে। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সাজানো হয়েছে। এখানে আমাদের মায়ের বেদি, দেখতে পাচ্ছেন আপনারা, কত দূর দূরান্ত থেকে দর্শনার্থী এসেছেন আজকে, মানে 15 তারিখ এসেছে, কালকে পুজো, অর্থাৎ আজকে দেখুন কত ভিড়। তো দেখতে পাচ্ছেন, এই দেখুন খুব সুন্দর আমাদের গ্রাম জায়গা, না এলে আপনারা বুঝতে পারবেন না, খুবই ভালো, খুব সুন্দর একটা মানে আজ।
মানে মেলা দেখতে পাচ্ছেন চারিদিকে খালি মেলা বসে, আমাদের প্রচুর মেলা বসে, প্রচুর, অনেক, না এলে বুঝতে পারবেন অনেকই মেলা হয়েছে। আর এই যে রাস্তায় 16ই চৈত্র এত ভিড় হয়ে যায়, মানে যাওয়ার রাস্তা থাকে না, খুবই ভিড় হয়ে যায়, মানে অনেক দর্শনা আসে দূর দূরান্ত থেকে। তো দেখতে পাচ্ছেন লাইট তো চারিদিকে লাগানোই আছে, আর এবং চারিদিকে খুব এনজয়, অনেক দূর দূরান্ত থেকে আসে, প্রচুর ভিড় হয়, খুব সুন্দর। এখানে আমাদের ডিজে আসে 15 তারিখে ডিজে, সেই ডিজেটা আপনারা দেখতে পারবেন। এই দেখতেন 15 তারিখে এলে আপনারা পাবেন ডিজে, এখানে ডিজে খুব সুন্দর ডান্স হয় এবং খুব মজা হয়, গ্রামের লোক মজা করে এবং আরও যারা থাকে সবাই মিলে মজা হয়, খুব সুন্দর মজা। তো আপনারা আসুন আমাদের গ্রামে। তো আপনারা ডিজের আনন্দ নিতে পারবেন এখানে। তার জন্য আমাদের আসতে হবে 15 তারিখ, কেন 16 তারিখে এত এখানে ভিড় হয়ে যায়, তার জন্য এই ডিজের আমরা আয়োজন করতে পারি না। তাই আগামী দিন অর্থাৎ তার আগের দিন 15 তারিখে এই ডিজের আনন্দ আপনারা নিতে পারবেন। তো দেরি না করে আপনারাও আসুন। প্রতি বছরের মতন এই বছর আমাদের সেই ডিজে লাগানো হয়েছে, যখন সেটা এসে পৌঁছে গেছে এবং ডান্সও আরম্ভ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সবাইকে একসাথে নাচতে হবে সবাইকে।
যেই দিনটার জন্য অপেক্ষা করছিলাম সেই দিনটা আজকে ফাইনালি এসে পড়েছে। সেই 365 দিন যে কাউন্ট করা, সেই কাউন্ট করা আজকে শেষ হয়েছে। আর আজকে আমাদের সেই মায়ের পুজো, তো সকলে আনন্দ এবং খুব ফুর্তি করছে। তো চলো, thank you so much.